খুনমিংয়ে নবম চায়না সাউথ এশিয়া এক্সপোতে বাংলাদেশি প্রদর্শকরা প্রথমবারের মতো নিয়ে এসেছেন তাদের দেশের আম। চীন বাংলাদেশ বাণিজ্যিক ও অর্থনৈতিক সহযোগিতা আরও জোরদারে তাদের প্রত্যাশা কি? চলুন শোনা যাক।
Hello, good morning. আমি মারুফ আহমেদ, আমি বাংলাদেশ থেকে এসেছি আমার company Akij food and beverage লিমিটেডকে প্রতিনিধিত্ব করতে। Akij food and beverage limited মূলত ফুড অ্যান্ড বেভারেজ নিয়ে বাংলাদেশে বিজনেস করছে। বাংলাদেশের পাশাপাশি আমরা আরও চল্লিশটা দেশে আমাদের প্রোডাক্ট এক্সপোর্ট করে থাকি। আমরা last twenty years Akij food and beverage limited খুব সুনামের সাথে বাংলাদেশে এবং বিশ্বে ব্যবসা করে আসছে।
এবার আপনি কিভাবে যে নবম চীন ও দক্ষিণ এশিয়ার যে প্রদর্শনীর তথ্য জানতে পেরেছেন এবং এটা কি আপনার প্রথমবারের খুনমিং সফর?
জি, thank you. আমরা আসলে আমাদের কনসুলেটেড অফিসের মাধ্যমে আমরা এটাকে জানতে পেরেছি যে এখানে একটা ইন্টারন্যাশনাল ফেয়ার হবে কুনমিংয়ে। আমি এই প্রথমবার আমরা Akij food and beverage limited এই প্রদর্শনীতে অংশগ্রহণ করছি।
আচ্ছা, তো এবার আপনি খুনমিংয়ে যে এক্সপোতে আসার জন্য কি কি বাংলাদেশের পণ্য নিয়ে এসেছেন, কি আমাদের জন্য একটু পরিচয় দিতে পারবেন?
জি, thank you. আমরা আসলে মূলত আমরা চাচ্ছি আমাদের লোকাল ম্যাঙ্গোকে প্রমোট করার জন্য, যেহেতু বাংলাদেশ এবং চীনের সাথে খুব সুন্দর একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিরাজমান, তো আমরা চাচ্ছি আমাদের লোকাল ম্যাঙ্গোকে এই দেশে এক্সপোর্ট করার জন্য। দুই দেশের গভর্নমেন্টই খুবই আগ্রহ আছে আমাদের এই লোকাল ফ্রেশ ম্যাঙ্গোকে এক্সপোর্ট করার জন্য।
হুম, আমি তো জানি বাংলাদেশে অনেক ধরনের আম আছে, তো এবার আপনি এই এক্সপোতে নিয়ে এসেছেন কি কি ধরনের আম?
আমরা আমরা এখানে আমাদের লোকাল সবচেয়ে মানে সুইট যেই ম্যাঙ্গো সেটা হচ্ছে হিমসাগর, যেটা আমার হাতে আছে, এটাকে আমরা প্রমোট করতে চাচ্ছি। পাশাপাশি আমরা আমাদের লোকাল ভেরিয়েন্ট, এটা হচ্ছে আমাদের ল্যাংড়া, যেটাকে লোকালি বলে, এই আমটাকে এনেছি, যেটা টক এবং মিষ্টি।
আচ্ছা, আমি একটু দেখি সবাইকে। হুম, ও আচ্ছা,
এবং পাশাপাশি আমরা আরেকটা ম্যাঙ্গো এনেছি যেটা একটু লেস সুইট, যারা এই ধরনের আম পছন্দ করে এটাকে আমরা এনেছি, তো এটাকে আমরা প্রমোট করতে চাচ্ছি।
ওকে। আমি তো শুনেছি মাসের শেষ দিক থেকে বাংলাদেশের যে প্রায় বিশ লাখ টন আম চীনের কাছে রপ্তানি করা হবে। এখন আপনার জানার মধ্যে এই সব আম কোন কোন শহরে রপ্তানি করা হয়েছে বা হবে?
চীনের।
হ্যাঁ,
ওকে, আমরা মূলত এটা কুনমিংয়ের আছে যেখানে আমরা এটাকে রপ্তানি করতে চাই, এবং পাশাপাশি বাংলাদেশের কয়েকটা অঞ্চলে বেশ মিষ্টি আম হয়, বিশেষ করে রাজশাহী, আমাদের নর্দার্ন এরিয়াতে, বাংলাদেশের নর্দার্ন পার্টে, এই রাজশাহীতে চাঁপাইনবাবগঞ্জ এই আমের জন্য বিখ্যাত, মিষ্টি আমের জন্য। তো আমাদের ওইখানেই নিজস্ব বাগান আছে আমাদের আকিজ গ্রুপের, তো আমরা ওই নিজস্ব বাগানেই আমরা এটাকে উৎপাদন করে থাকি এবং এখানে আমরা কোনো প্রকার ক্ষতিকারক কেমিক্যাল এটাকে আমরা ব্যবহার করি না।
হুম হুম
এটা খুবই সেফ ফর হিউম্যান কনজামশন।
হুম বলতে পারে আপনার যে বাগানে এক বছরের মধ্যে কত পরিমাণের যে আম উৎপাদন করতে পারে? হুম
জি, আমাদের বাগানে এখন প্রায় সিজন যেটাতে হয়, আমাদের সিজনটা শুরু হয় হচ্ছে হলো জুন থেকে এবং এটা জুন, জুলাই এবং আগস্ট পর্যন্ত থাকে।
হুম
তো আমরা আমাদের সিজনে প্রায় আমাদের নিজস্ব গার্ডেনে প্রায় পাঁচ হাজার টন আম আমরা পাঁচ হাজার টন আমরা আম উৎপাদন করতে পারি বিভিন্ন ভেরিয়েন্টে।
পাঁচ হাজার টন। আচ্ছা আচ্ছা। হুম হুম খুব ভালো।
Thank.
আশা করছি তো চীনা যে ক্রেতারা যত দ্রুত সম্ভব বাংলাদেশে যে আম খেতে পারবেন, কারণ এর স্বাদ তো বেশ ভালো। ধন্যবাদ আপনাকে।
আমরা আশা করছি যে আমাদের আজকে এবারের উদ্যোগে, এবারের এক্সিবিশনের মাধ্যমে আমাদের চীনা বন্ধুরা, আমাদের বায়াররা, তারা আমাদের এই আমটি টেস্ট করবে, দেখবে এবং তারা তাদের আগ্রহ প্রকাশ করবে এবং আমরা তাদের সাথে আম এক্সপোর্ট করে তাদের সাথে আমাদের এই বন্ধুত্বকে আরো অটুট করতে চাই এবং বাংলাদেশি আমকে আমাদের চীনা বন্ধুদের কাছে পৌঁছে দিতে চাই।
中国跟孟加拉的这个政治关
চীন ও বাংলাদেশের সম্পর্ক সুদৃঢ়। সাম্প্রতিক বছরগুলোতে কূটনৈতিক ও নিরাপত্তা ক্ষেত্রে দুদেশের সম্পর্কে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। এর সাথে দ্বিপক্ষীয় বাণিজ্যিক ও অর্থনৈতিক লেনদেনও দ্রুত গতিতে এগিয়ে চলেছে। ডক্টর ইউনূসের চীন সফরের পর উভয় পক্ষই বাণিজ্যিক ও অর্থনৈতিক ক্ষেত্রে সহযোগিতায় আরও বড় অগ্রগতি অর্জন করতে যাচ্ছে।
孟加拉的芒果啊，
বাংলাদেশে আম একটি উল্লেখযোগ্য কৃষিপণ্য। আমি যখন দক্ষিণ এশিয়ার কোনো দেশে বসবাস ও কাজ করতাম, তখন অবসর সময়ে বা খাবারের পর প্রায়ই আম খেতাম। এটা শুধু একটা উদাহরণ মাত্র। বাংলাদেশে বড় বড় আম আছে। আমার কাছে এটা খুব অবাক করার মতো ছিল যে বাংলাদেশে এত ধরনের আমের প্রজাতি রয়েছে।
呃，他们有八种啊，
বন্ধুরা আমাকে বলেছেন আট থেকে নয় প্রজাতির আম পাওয়া যায়, যার মধ্যে কিছু মিষ্টি স্বাদের, কিছু টক মিষ্টি স্বাদের।
这个这么丰富的这个农产品
বাংলাদেশের এই ফল নিশ্চিতভাবেই চীনা জনগণের খুব পছন্দ হবে।
আমি মোহাম্মদ আলামিন, আমি বাংলাদেশ থেকে আসছি। আমরা মূলত হচ্ছে ভেজিটেবল এক্সপোর্ট করি। আমরা হচ্ছে আপনার আম, তারপর হচ্ছে প্রসেস ফুড এবং ইলিশ ক্যান, এগুলো নিয়ে কাজ করতেছি বাংলাদেশে। আপনারা দেখতে পাচ্ছেন এই ইলিশটা হচ্ছে একেবারে প্রসেস, যেটা হচ্ছে হিলসা ক্যান. হ্যাঁ, একটা হচ্ছে সরিষা ইলিশ, আরেকটা হচ্ছে সরিষা ছাড়া ইলিশ। হ্যাঁ, আর আরেকটা জিনিস আমরা যেটা আনছি সেটা হচ্ছে আপনার ম্যাঙ্গো পাউডার, তারপর হচ্ছে আপনার ড্রাই ম্যাঙ্গো, তারপর হচ্ছে বিটরুট, তারপর হচ্ছে জ্যাকফ্রুট পাউডার। আরেকটা যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে বায়োচার। এটা হচ্ছে মূলত হচ্ছে আপনার বাংলাদেশে উৎপাদন হয় এবং ইকো ফ্রেন্ডলি এবং কার্বন ক্রেডিট কাজ করে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাংলাদেশ থেকে যেটা করা হয় সেটা হচ্ছে পাটখড়ি থেকে মূলত তৈরি করা হয়।
পার থেকে।
হ্যাঁ, পাটখড়ি থেকে মূলত তৈরি করা হয়। আরেকটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের চিরা। আমাদের কাছে হচ্ছে বাংলাদেশের চিরা চিরা আছে। তারপর হচ্ছে এটা চিপস, টুনা ইলিশ চিপস। তারপর হচ্ছে আমাদের এখানে আরো যেগুলো অনেকগুলো আইটেম আছে, আপনার প্রায় পাইনাপেল আছে।
আপনি এখানে আসার তথ্য কেমন জানতে পেরেছেন, মানে যেটা চীন দক্ষিণ এশিয়া এক্সপোতে?
আমি আমার এখানে আসার তথ্যটা পেয়েছি E P B, export promotion bureau, Bangladesh E P B থেকে এই তথ্যটা পেয়েছি।
ওকে, তারপর আপনার যে আমগুলো এখন চীনের কাছে ইতোমধ্যে রপ্তানি শুরু হয়েছে অথবা শুধু এবার যে নমুনা নিয়ে এসেছেন, শুরু হয়েছে?
জি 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 হ্যাঁ, ইতিমধ্যে বাংলাদেশ থেকে একটি কোম্পানি রপ্তানি করেছে চায়নাতে। বাংলাদেশের আমগুলো খুবই সুস্বাদু আম। ইভেন এই আমগুলো আমাদের, আপনারা যদি দেখতে পারেন, আমাদের এই আমগুলো হচ্ছে খুবই সুস্বাদু এবং গ্লোবাল গ্যাপ স্যাটিসফাই আম। হ্যাঁ, ফুড ব্যাগিং করা থাকে। এই আমগুলো যদি একবার কেউ খায়, পরবর্তীতে সে আবার চাবে যে এই আমগুলো খাওয়ার জন্য।
এখন যে আমগুলো বাংলাদেশ থেকে আসা আম চীনের কোন কোন শহরে পৌঁছে দিতে দেওয়া হয়েছে?
এই এখন পর্যন্ত চীনে যতটুকু জানি সাংহাইতে হচ্ছে বাংলাদেশের থেকে আসছে, খুনমিংয়ে।
আপনার জানা মতে এখন যে দাম কেমন?
আমাদের বাংলাদেশি দাম, আমাদের বাংলাদেশের যে আমগুলো এগুলো বেশি দাম না, আপনার বাংলা আপনার দেড় ডলার করে হচ্ছে পাঠানো হচ্ছে,
হ্যাঁ, এক কেজি কত?
এক কেজি দেড় ডলার।
দেড় ডলার।
হ্যাঁ, বিমান ভাড়া সবকিছু ওভারঅল সবকিছু সহকারে।
আচ্ছা, তাহলে বাংলাদেশ থেকে যে আম বাগান থেকে যেটা তোলার পর চীনের কাছে এসে এমন আম কতদিন যেটা ভালো করে রাখতে পারে?
হ্যাঁ, আচ্ছা, এখানে যেটা হচ্ছে আমরা একটা আম অলমোস্ট মিনিমাম দশ দিন ভালো থাকে। বাংলাদেশ থেকে যে আমগুলো, এটা হচ্ছে একেবারে পরিপক্ক আম পাঠানো হয়, পাকাও না একেবারে কাঁচাও না, মোটামুটি একটা আম আট থেকে দশ দিন ভালো থাকে একটা আম।
ওকে
আমরা যেমন এই আমটা আনছি আজকে অলমোস্ট সিক্স ডে, চায়নাতে আমরা অলমোস্ট সিক্স ডে, এটা কোনো ধরনের বিষ বা কেমিক্যাল ইউজ করা হয় না।
ওকে ওকে তাহলে এবার আপনার এই এক্সপোতে অংশ নেওয়ার পর চীনে কি কি ধরনের যে সহযোগিতা ব্যবসায়ী খুঁজতে চান একটু বলেন।
আমরা মূলত হচ্ছে চীনতে যেটা চাচ্ছি, ইম্পোর্টার চাচ্ছি। আমরা চায়নাতে আমাদের বাংলাদেশি প্রোডাক্টগুলো এক্সপোর্ট করব তাদের মাধ্যমে, তাদের কাছে, যাতে কিনা হচ্ছে আমরা বাংলাদেশ থেকে তাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারি এবং তারা বাংলা চায়না ইম্পোর্টার যারা আছে তাদেরকে আমরা বাংলা বাংলাদেশে আহ্বান জানাচ্ছি বাংলাদেশি প্রোডাক্ট নিয়ে বিজনেস করার জন্য।
ওকে, ধন্যবাদ আপনাকে।
Thank you.